আমাদের মা বোনকে দেখবেন ওই সাংসারিক অনেক ঝামেলার কারণে দেখা যায় কি, ওই বাথরুমে গিয়ে কান্না করে, রুমের মধ্যে বালুশ চিপে কান্না করে। হঠাৎ করে যখন শুনে মেহমান চলে আসছে, ওই ঘরের বউ তো কান্না করলে ঝামেলা বেজে যাবে, বদনাম শুরু হয়ে যাবে। মুখ হাত ধুয়ে ওই হাসির অভিনয় নিয়ে, হ্যাঁ খালা শাশুড়ি কেমন আছেন, নানি শাশুড়ি কেমন আছেন, দাদি শাশুড়ি কেমন আছেন, চাচি শাশুড়ি কেমন আছেন। কিন্তু আমার বোনের মুখের যে হাসিটা, জিজ্ঞেস করে দেখেন, ও বোন, এই হাসিটা কি তোর মুখের ছিল নাকি মনের ছিল? তখন আমার বোন, আপনার বোন উত্তর দিবে, আরে শ্বশুর বাড়িতে এসেছি তো হাসিটা রাখতে হবে, না হয় স্বামীর বদনাম করবে, শ্বশুর বাড়ির বদনাম করবে, তখন শ্বশুর শাশুড়ি আবার আমার উপর রাগ করে বসবে। সেজন্য মনের সব কষ্ট চাপা রেখে মুখে হাসির অভিনয় করছি। এক কথায় বলতে গেলে সব মানুষের হাসিকে যদি আপনি একটু পোস্টমর্টম করেন, দেখবেন যে বেশিরভাগ মানুষের হাসির মধ্যে ফরমালিন পাওয়া যাচ্ছে। কিন্তু যারা হুয়াল্লাজি আনজালা সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন আয়াতের ছায়াতলে জীবন পেয়েছে, তাদের অন্তর থেকে হাসিটা চেহারার মধ্যে পুষ্পটিত হয়ে প্রশান্তির দেখা যাচ্ছে। বলেন সুবহান। বাংলাদেশের নাম সারা মিক্কে এখন আছে না? জিকির করেন না মানুষে? আর আর যারা চিনে চব্বিশ ঘন্টা গান নামে কেউ জিকির করে না, অসম্ভব। ইয়ান পৃথিবীর শ্রেষ্ঠ সেলিব্রিটির নামও চব্বিশ ঘন্টা না চলে, যার ফ্যান ফলোয়ার থ্রি মিলিয়ন না দশ কোটি মিলিয়ন, ইতার নামও চব্বিশ ঘন্টা। কিন্তু আল্লাহ এনভাবে ব্যবস্থা করছে যে অনরান নবীর নাম চব্বিশ ঘন্টার প্রত্যেক সেকেন্ডে চলে। আয় আর একখানা মনোযোগ চাইরা সুবাহান আল্লাহ বাসি বইতাম চাই দে। আচ্ছা, অনারার এলাকার মধ্যে রমজান মাস আইলে ক্যালেন্ডার দেয় না, এন্ড ইফতারের টাইম তা হয় না, সেহরির টাইম তা হয় না। প্রত্যেক দিন যাইয়ে রে সেহরির টাইম আর ইফতারের টাইম আস্তে আস্তে লড়ে না ন লড়ে? সেহরির টাইম ফিসে আইয়ে, ইফতারের টাইম সামনে যায়, ইসলা ইফতারের টাইম সেহরির টাইম হয় না নয়? এই ক্যালেন্ডারের সাইডে দিয়ে একখানা দেবেন দে ঢাকা, সিলেট, বরিশাল, রাজশাহীর একখানা আলাদা টাইম আছে। যদি তুই রাজশাহীওয়ালাও মূল টাইম তুন এত মিনিট যোগ করো, তুই যদি সিলেটওয়ালাও মূল টাইম তুন এত টাইম মাইনাস করো। আজি একখানা গরম মেয়েদের ক্যালেন্ডার গান যদি তাহে যাইরে চাইবেন। এবার আই হইম অনার একখানা বুঝি বুঝি উত্তর দিবেন। প্রত্যেক এই ইফতারের সময় আজান আছে না? আজানের মধ্যে আর উদ্দ অনন্য নবীর নাম আছে না? আচ্ছা, এবার অনারা বেগুন ছয়টা বাজে ইফতার করি বেলেন্ডে বসুন, হয়টাই ছয়টা। অনর ইফতার যদি ছয়টাই হয়, একখানা যত কুমিল্লা যাইবেন তত মিনিট হন না, যত মিনিট। এবার অনর ইফতার হলদি ছয়টাই, মিরসরাইয়ের ইফতার হলদি ছয়টা এক মিনিটে, ফেনীর ইফতার হলদি ছয়টা, কুমিল্লার ইফতার হলদি ছয়টা, দাউদকান্দির ইফতার ছয়টা, এখানে জোরো জোরো হন, মেঘনার ইফতার ছয়টা, নারায়ণগঞ্জের ইফতার ছয়টা, ডাহার ইফতার ছয়টা। এবার যত মিনিট ইক্কে যাবেন তত মিনিট বাড়িব দে। যাইতে যাইতে যদি অন ইন্ডিয়া যান আধা ঘন্টা বাড়ি যাব, যদি যাইতে যাইতে পাকিস্তান যান এক ঘন্টা বাড়ি যাব। যেন আর আর যারা দুবাই তাহে ইতারা লার বাইয়ে কল যাতে হফনা হতা হয়, এন্ডে বাজার দেয় রাইতুর একটা, এন্ডে বাজার দেয় রাইতুর দশটা। তাহলে এদূর কি বুঝু তাইছি না? এবার ওনারা কেন খেয়াল করুন, বা ইক্কে গেলে মিনিট বাড়ে, ইক্কে গেলে মিনিট মাশাল্লাহ। এবার ওনারা ছয়টা বাজে বই দেখুন, এক মিনিট বাকি আছে। তো ইফতারের সময় আইলে বোগে জান ফাটি যায় গোদে বস সময় মুয়াজ্জিনের পর্যন্ত উড়ে ফেলায়। না না বেড়ে বালা করে বই থেকে নাও মাথার দেয়। হুজুর হন্ডে গিয়ে গো আজান কেন ওদের সেই টাইমত হয় দি দেরি করে দিবে লাই, এন্ডে তাড়াতাড়ি দিবে লাই। আর ইফতারের টাইম দি এবার ছয়টা বাজে যেতে টাইম হই, ভাই একখানা মনোযোগ দিবেন, ছয়টায় যেতে টাইম হই অনে যাতে ইফতার শুরু করতে বেলা প্রস্তুত লইন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত কি আর আজন কেউ নেন না? এত হতে ইমাম মুয়াজ্জিন সাহেব তুই দাও, মুয়াজ্জিন সাহেব হতে আরে হেলা ভালা এরা তোরা হত দাইও দিন দে ডাইরেক্ট ফাইভ জি গতির আজান। বাস্তব না বাস্তব হন আবা আজি কিয়া মুয়াজ্জিনের ফেট নাই? অনতুম বুক লাগে দে মুয়াজ্জিনের তো না লাগে ফানলার। এতালে বজর মনে করে দে হয়তো মুয়াজ্জিন ইমাম সাহেবর হাই দুন টিয়া কিনলে দরকার তিন হাজার টিয়া দিলে যথেষ্ট। ওই অনরা আরা বাথাই বাসেনি মুয়াজ্জিনের উদ্দি ইমামর পরিবার বাতাস হাই বাসে দে এরিয়া তাল্লা এরি ন। আল্লাহ আর কেন বুঝিবে তৌফিক দক। এই আমি নিয়ে না নহস আর কেন বড় করে হ। বাজারের দর বাজারের দাম কি বেগুন লাগে আলাদা আলাদা না এক দইলে? অনর জিল্লে বাজার করতে হস্ত হয়, মুয়াজ্জিনেরও হস্ত হয় ফানলার, ইমামেরও হস্ত হয় ফানলার, খতিবেরও হস্ত হয় ফানলার। এখানে বিবেচনা করি সাহেবেন দেরি। আল্লাহর বান্দাকল সেবা করলে আল্লাহ খুশি হয়, ডন করে হন না সুবহানাল্লাহ। এবার অনার এন্ডে নবীন নাম চলের। আচ্ছা অনারা যাতে সুন্দর করি আজান শেষ করছুন, এক মিনিটওয়ালা আজান, এক মিনিটওয়ালার গো যাতে শেষ হই, দুই মিনিটওয়ালার গো ওই ফাইভ জি গতি দিবা হতা হই দেরি বাজে, তিন মিনিটওয়ালা যাতে শুরু হই শেষ হই, চার মিনিটওয়ালার গো। এতক্ষণ ওনারা ইফতার, ওনারা ইফতার পাঁচ মিনিটওয়ালা আজান দিতে দিতে ওনারা মোটামুটি জাইনামাজ লই প্রস্তুত। আল্লাহু আকবার।
পাঁচ মিনিট ওলা ইফতার করের অনারাতে নামাজত আত্তাহিয়াত মিদি নবীর সালাম আছে না? আকান জোর হন না? দ্বিতীয় রাহাতত নবীর সালাম আছে না? তৃতীয় রাহাতত আছে না? সুন্নতের বৈঠকত আছে না? ইন্দি অনে নবীরে সালাম দিয়ে রে স্মরণ করতে লাগুন, উন্দি আজান দিয়ে রে স্মরণ করেন। আল্লাহ এন ভাবে মেজারমেন্ট চালাই যে চব্বিশটা ঘন্টা সারা পৃথিবীর মধ্যে আল্লাহর নাম নবীর নাম সলাত আছেই আছে, আছেই আছে, আছেই আছে। ডর করে একবার হন সুবহানাল্লাহ। ওয়ারাফানা লাকা যিকরাক। আর মনে আর কেন বড় হবো ফানলার সুবহানাল্লাহ। নবীর উম্মত কি নারাজ হইতারে না খুশি হবো দে? আরো জোর হন না, নারাজ হবো দে না খুশি হবো দে? আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায়। উচ্চ আওয়াজ একবার হন মারহাবা। এই হাবিবুরে বানাই দে বেগুনের আগে। তো জিব্রাইলে হদ্দা আল্লাহ আদম তো গিয়ে উইবেরে লই যাই, হদিবে এখন ন লিস্টিত যারা আছে ইনুর লই যাও আগে, উন য জ জ আস্তে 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 ঈসা নবী, এই যাব্বু বাবা, আচ্ছা ওনার হস্ত অন্য হন বাজে। আস্তে আস্তে ঈসা নবী, ঈসা নবীর পর আর কেউ, ওয়া মাইকুর আওয়াজ যদ্দু যার কেন খেয়াল করছুন, ঈসা নবীর পর আর কেউ। এবার আর আর গো আয়ন ছাড়া আর কোনো রাস্তা। এবার আল্লাহ কেন করছে হত্যারণনি, ও জিব্রাইল আর ইবে ফাটাইম দে, আর হাবিব যাইবু দে, প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহ তুমি ফাটাইবে হন্ডে, পৃথিবীতে তো বহুত বড়, হন দেশত ফাটাইবে। আল্লাহ দাই পছন্দ করছি জাজিরাতুল আরব। আল্লাহ জজিরাতুল আরব তো বহুত বড়, হন গ্রামত ফাটাইবে, হন এলাকাত ফাটাইবে। আল্লাহ হদ্দে মক্কা, আল্লাহ মক্কার আশেপাশে বহুত গোত্র আছে, উন্নত ফাটাইবে। হদে কোরাইশ, কোরাইশ স্বাস্থ্য ভাই, জেঠতো ভাই, হালতো ভাই, বহুত পরিবার আছে। আল্লাহ হদে যারারে আগত নাই আল্লাহর ঘরের গোলামি গড়াই পরিবারই বে দিম দে। আব্দুল্লাহর গরত, আমেনার ফেরত, আল্লাহ বেগিন সিলেক্ট করি ফেলি। আল্লাহর হুকুমে আর আর নবী আম্মার ফেরত আসি। আর একখানা আস্তে করি হন না। ইন্দি আল্লাহ নবীর আব্বারে লগিয়ে মনত রাইবেন, জানি রাইবেন, আর নবীর মার ফেরতুন শুধু একজন এসে দে ইবে ও আল্লাহ, এই ফেডত আর উগ্র আইস্তু আল্লাহ হতে কেন আইস্তু? আর নবীর মতো আর কেউ আছে না। আর নবী যে ফেরত তাইবেন আর কেন অন্য কেউ তাইবেন, একজন তাইব শুধু আর নবী মুস্তাফা। ওয়ারাফানা লাকা যিকরাক। হষ্ট পাইতে লাগুন ফালার আর হতায় বাপরে লই গিয়ে আল্লাহ হদ আব্দুল্লাহ তুই আর হাসে চলি আইয়ু, দুনিয়া বিয়ায় যে নিয়ম বানায় তোমার নিয়মের দায়িত্ব শেষ, তুই এবার চলি আইয়ু। এবার আন আন নবী অনন নবী আর আন নবী আম্মার ফেরত আসছি না ভাই, একখানা জোর হন আসছি না। তো উগ্র মা যাতে কনসিব হয় হত ডললে সেবা গরম পরে সেবা করি বেল্লাই হতজন লাগে, নিজের ওরি লাগে, নানি ওরি লাগে, হালা ওরি লাগে, মামি লাগে, চাচি লাগে, জেডি লাগে, আনি দি বেল্লাই বাপ লাগে, জামাই লাগে, বাই লাগে, চাচা লাগে, জেডা লাগে। আমেনা হদ্দা আল্লাহ আর তো কেউ নাই। সাই সুবাহান আলী বার কেন জোর হন সাই।